সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুরবানির ঈদের আসলে হাটের অবস্থা একদম শেষ পর্যায়ে রয়েছে। তো এই অবস্থায় বর্তমানে কিরকম দরদাম রয়েছে বা কিরকম পরিস্থিতি রয়েছে সেটি জানানোর জন্য আমরা চলে এসেছি সিলেটের জকিগঞ্জ উপজেলার রতনগঞ্জ বাজার অস্থায়ী পশুর হাটে। এই হাটে বর্তমানে কিরকম দরদাম রয়েছে বা কিরকম পরিস্থিতি রয়েছে সেটি আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন বর্তমানে রতনগঞ্জ হাটে কিরকম দরদাম রয়েছে। প্রথমে এই পাশেই একটা গরু রয়েছে, তো ওইটা একটু দাম জানার চেষ্টা করবো। আপনার নাকি এই গরুটা?
জি ভাই।
এই একটাই নিয়ে আসছেন?
জি।
তো দরদাম কত চাচ্ছেন আপনি?
আমি চাইছি পাঁচচল্লিশ, ত্রিশ, পঁয়ত্রিশ দাম চলে।
দাম চলতেছে, বিক্রি করা যায় না।
জি না।
কত পেলে বিক্রি করবেন?
বিক ত্রিশ চল্লিশ পাইলে বিক্রি কর।
চল্লিশ হলে বিক্রি করবেন।
জি।
তো এখন তো আর সময় বেশি একটা নেই, কি মনে করেন বিক্রি করতে পারবেন?
জি না। জি না, আজকে বিক্রি করতে পারবো না।
বিক্রি করতে না পারলে এটা কি আপনার পালিত গরু?
জি।
বিক্রি করতে না পারলে কি করবেন?
ফালিমু আবার।
আবার পালন করবেন, কিছু করার নেই।
জি। জি।
আশা করি আপনার গরু বিক্রি। ধন্যবাদ আপনাকে। তো এই পাশেও কিন্তু প্রচুর গরু রয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এখানে কিছু ষাঁড় গরু আমরা একটু যদি দেখাই, সামনের দিকেও আমরা একটু দেখ। এই গরুটা কার? আপনার বেশ সুন্দর কালারের, কত টাকা দাম চাওয়া হচ্ছে?
হুম দাম তো চাইরাম পঁচাশি হাজার।
পঁচাশি হাজার দাম চাচ্ছেন। ওজন কেমন আছে ওইটার?
ওজন কত হইব?
জি,
দেড় মন দুই মন হইব।
দুই মনের মতো হবে।
জি।
তো লোকে এখন পর্যন্ত কত বললো
সত্তর পঁচাত্তর দাম চাই, মানে কই হাজার সত্তর করে দেয়।
আর আপনি কত পেলে বিক্রি করবেন?
আমি পঁচাত্তর পাইলে বেশি দিব।
সত্তর পর্যন্ত দাম হয়ে গেছে, বিক্রি করা যায় না।
হ্যাঁ, বিক্রি করা যায় না।
তো কাছাকাছি চলে আসছে, কি মনে করেন বিক্রি করতে পারবেন?
অবশ্যই বিক্রি করতে পারবো তো পয়সা ইনশাল্লাহ লই আইছি, বিক্রি করে দিবেন।
আশা করতেছেন।
জি।
আপনার পালিত গরু নাকি?
জি, পালিতে করি।
আচ্ছা আচ্ছা, আমরাও আশা করি আপনার গরু বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। এখানকার কিছু গরুর দরদাম যদি জানান। এই গরুগুলা কার? আচ্ছা, এই এই গরুগুলা কার? এখানে হয়তো আহ বিক্রেতা নেই। এই গরুটা কার? এটা কার? আপনার? বেশ সুন্দর কালারের, এটাও কি আপনার?
জি না।
আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
দুইশো।
দুই লক্ষ টাকা চাওয়া দাম।
জি।
ওজন কেমন আছে বলতে পারবেন?
ছয় মন আছে।
ছয় মনের মতো আছে। তো লোকে এখন পর্যন্ত কত বললো? এটা
ষাট পর্যন্ত কর।
এক লক্ষ ষাট হয়ে গেছে, বিক্রি করতেছেন না।
জি। জি না।
কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছেন?
সত্তর পাইলে বিক্রি করবে।
এক লক্ষ সত্তর, তাহলে কাছাকাছি চলে আসছে।
জি।
এটা কি আপনার পালিত গরু নাকি আপনি ব্যবসায়ী?
ব্যবসায়ী করুন।
ব্যবসায়ী গরু। আশা করি বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। এই গরুগুলো কার? আপনার?
জি, তিনটা।
কয়টা গরু এখানে আছে? তিনটা, একদম শেষ পর্যায়ে।
জি।
তিনটা এখনো সেল করতে পারেন নাই কেন?
জি না,
সেল কেন হচ্ছে না?
সেল এই বাজারে কাস্টমার একটু কম।
কাস্টমার কম রয়েছে, সময় তো আর বেশি নেই, কয়েক ঘন্টা আছে।
জি। জি না,
তো কি মনে করেন সেল করতে পারবেন?
আশা সেল হইব।
আশা নিয়েই বাসা বাঁধছেন।
জি।
আচ্ছা, একটু আমরা দরদাম জানবো। এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি এইটা এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি।
ওজন কেমন আছে বলতে পারবেন?
ওজন সাড়ে তিন মণ হইব।
সাড়ে তিন মণ হবে। লোকে কত বলতেছে এখন পর্যন্ত?
লোকে বলছে পঁচাশি নব্বই।
এরকম বলতেছে, বিক্রি করা যায় না।
জি জি না, বিক্রি এক লাখ পাঁচ দশ।
কত পেলে বিক্রি করবেন? এক লক্ষের উপরে যেতে হবে। আচ্ছা, এরপরে এইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
জি, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম।
জি জি
তো দরদাম কত হয়েছে এখন পর্যন্ত?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত হয়ে গেছে, বিক্রি করেন নাই।
জি না, এক লক্ষ।
কত পেলে বিক্রি করবেন? এগুলা সবগুলা তো দেশি গরু না?
জি, সবগুলো দেশ।
আচ্ছা, আপনার এগুলা পালিত গরু নাকি ব্যবসায়ী?
জি না, পালিত।
পালিত গরু।
জি,
কতদিন লালন পালন করার পরে নিয়ে আসলেন?
তিন মাস চার মাস।
তিন চার মাসের মতো। আচ্ছা, এরপরে যেটা রয়েছে ওই যে, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা চাইছি আপনার এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
জি,
তো দরদাম কত হয়েছে এখন পর্যন্ত?
দম দরদাম হয়েছে নব্বই পঁচানব্বই।
বিক্রি করা যায় না।
জি না, দশ।
কত পেলে বিক্রি করবেন? এক লক্ষ দশ হলে বিক্রি করবেন। আশা করি আপনার গরুগুলো বিক্রি হবে।
জি।
ধন্যবাদ আপনাকে। তো ভাই, এই একটাই গরু নিয়ে আসছেন নাকি হাটে?
জি।
তো এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই?
জি না।
আগে কি উঠাইছিলেন নাকি আজকেই প্রথম?
জি না, আগে উঠাইছি।
আগে উঠাইছেন, কিন্তু বিক্রি হচ্ছে না।
জি না।
তো কি করবেন এভাবেই?
না বেশি কোনো অসুবিধা নাই,
আচ্ছা আচ্ছা, নিজের পালিত গরু।
পালিত করি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এখন আপনি?
ষাট হাজার চাইলাম,
ষাট হাজার চাচ্ছেন। লোকে কত বলতেছে এখন পর্যন্ত?
ছয়চল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ ওগুলো।
ওইরকম বলতেছে, বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করবেন?
বায়ান্ন পঞ্চাশ ষাট ভেবেছিলি।
পঞ্চাশ বায়ান্ন হলে বিক্রি, আশা করি বিক্রি হবে।
জি।
তো এই পাশে আরো একটা গরু আমরা পাশাপাশি যেহেতু আছে দেখে নেই। তো এটা কত টাকা দাম চাচ্ছেন ভাইজান?
এটা পঁচপান্ন হাজার দাম চাচ্ছি।
পঞ্চান্ন হাজার চাওয়া দাম।
হুম।
লোকে এখন পর্যন্ত কত বললো?
ও পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ এরকম।
তাহলে তো কাছাকাছি চলে আসছে। কত? পঞ্চাশ হাজার টার্গেট নিয়েছেন?
ওই টার্গেট নিয়েছি পঞ্চাশের।
আশা করি আপনার গরুটা বিক্রি হবে।
আচ্ছা।
ধন্যবাদ। ফিনিশিং। বাজারের অবস্থা খুবই খারাপ।
খুব খারাপ।
কয়টা গরু এখনো থাকছে?
এখনো আছে বারোটা গরু বর্তমানে।
বারোটা গরু। আপনি ব্যবসায়ী না?
আমি ব্যবসায়ী।
তো এই যে বারোটা গরু রয়েছে, এখন লস কেমন টাকা হচ্ছে?
এটা ভাড়া টাকা লস, এটা খোয়ার নাই যে লস।
কত টাকা হইব না?
এটা
মারাত্মক একটা অবস্থার মধ্যে আছে।
দেড় লাখের উপরে লস মারবো।
এরকম বারোটা গরু আসলে অনেক টাকা। তো কিনছিলেন কেমন আগে?
এটাও তো অদ্যরও কিনা আছে, আগরও কিনা আছে।
সব মিলিয়ে টোটাল কতটা কিনছিলেন?
টোটাল তো বাইশটা আসলা।
বাইশটা থেকে বারোটা থেকে গেছে। তো দাম দাম তো অনেক মনে হয় কমছে আগের চেয়ে না?
এটা এবারে নাই কইলে চলে।
একবারে খারাপ অবস্থা রয়েছে,
পঞ্চাশের বলত মানুষ আইয়া পাঁচচল্লিশ চাল্লিশ কইতরা,
চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে, এরকম অবস্থা রয়েছে।
সত্তর সত্তরের বলত।
দর্শক, আপনারা শুনছিলেন আসলে এখানকার যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু বলছে যে আহ, আগের তুলনায় অনেকটা দাম নেমে গেছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম রতনগঞ্জ হাটে কিরকম পরিস্থিতি রয়েছে সেটি। তো ঈদের আহ, মাত্র কয়েক ঘন্টা বাকি বলা যায়, প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা বাকি। তো এই সময়ে আসলে হাটের পরিস্থিতি কেমন সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তবে ব্যবসায়ীরা বা আহ, অনেকেই বলছেন যে আহ, প্রথম দিকে যদিও দাম ভালো ছিল, তারপরে কিন্তু যত সময় গেছে একদিকে বন্যা, অন্যদিকে আসলে আহ, গরু বাজারে প্রচুর ছিল, সেই জন্য অনেক দাম কমে গিয়েছে। তো এই ছিল সর্বশেষ রতনগঞ্জ থেকে আহ, রতনগঞ্জ হাটের পরিস্থিতি বা জকিগঞ্জ উপজেলার যে হাটগুলো আছে সেগুলোর পরিস্থিতি জানাতে যুক্ত হয়েছিলাম। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।